শুয়ে পড়বে যা বাবা।
গ্রামের সকাল, মানে একদম যে ভোরবেলা সেটা। এটা একটা গ্রামের হাট। এখানে আজকে হাটবার। প্রথমেই দোকানদাররা সব এসে তাদের দোকান পাতছে, আর যারা চাষিরা ওনাদের সব ফসল নিয়ে আসছে। এখানে সব পাইকারি ব্যবসায়ীও অনেকে থাকেন, ওনারা সব সেই শাকসবজি কিনছে। মানে এখনও পুরো কেনা বেচা শুরু হয়নি, এখন সব কেনাকাটা চলছে। সকালে এক্সারসাইজ করছে।
এই আমার নাই বাবা, যদি এতে করে ছুটতো দেখি। আমি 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 দিতে পারি নাকি তুই দিতে পারবি?
হ্যাঁ, কে জিততে পারে? এমন এবার দেখো, এফ ফর এই বড় হাতের এফ, ছোট হাতের F, F for flag, F for frog.
তারপর রাত্রে এখন ঘুম পেয়ে যাবে, এখন তো আর দুপুরে ঘুমোতে পারে না। অনেক।
ওই কালারটা একদম দারুণ হয়েছে দেখো, এত সুন্দর, ওই সাদা পিঙ্ক মেশানো।
কোনটা সাদা?
কিন্তু ওদিকে থাক, চলে এসো চলে এসো বাবা, চলে এসো।
না, তুমি ওখানটা খাবার দিয়ে যাবে।
ওটা কে গো পিঠে চেপে আছে?
পচা লাউ।
আমাদের কুল গাছের তলায় পচা লাউ আছে, তার সঙ্গে আবার
আরে পচা নৌকো কেউ খাবে নাকি?
ছেলে কুল গাছে সিঁড়ি লাগিয়ে।
কুটা কিসে কিসে হচ্ছে সেটা তো বলতে হবে, বলো। কু কিসে? ওই দীর্ঘ উকার না হ্রস্ব উকার হবে?
কি হচ্ছে বলুন তো বন্ধুরা, আপনাদের বলতে হবে এখানে কি হচ্ছে।
আরে এখানটা তো
কুল দেখে আপনাদের জিভে জল চলে আসছে নিশ্চয়ই।
বাবা রে বাবা,
এই কুল পড়ছে, কি মজা কি মজা, আমাদের আজকে কুল মাখা হবে, কি মজা কি মজা, কুল মাখা হবে।
আর লাগবে না,
অনেক হয়ে গেছে বাবা, এইগুলো হলে খেতে পারবে তো?
এইগুলো খেতে পারবে না।
হ্যাঁ, কুল পাড়া হয়ে গেছে। এবার লব লব করে কে নেমে আসছে গো, এবার সঙ্গে সঙ্গে কুলও কুড়ানো হয়ে যাচ্ছে।
আনবে তো
ওই তো এনেছে মামা, এনেছে। ওই এ কবে আসবে সানু?
সে মঙ্গলবার হয় বিকেলে যদি দিয়ে দেয়, আর ওদের যদি এক্সট্রা ক্লাস করবে বলে তাহলে মঙ্গলবার ক্লাস করে আসবে।
হ্যাঁ, ও
ক্ষতি হলো না।
বাবা, ওইগুলো কই মাখা খাও তো তুমি।
ওদের কোনো ছুটি টুটি বেশি নেই,
আমাদের আজকে কুল মাখা হবে, খাবে নাকি?
একটু দেবে
আচ্ছা ঠিক আছে। সে দৌড়ানোর যে সেটাকে কি বলে সেটা করো।
হবে।
ওং ভূর্ভুবস্বঃ তস্মিতু বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो প্রচোদয়াৎ।
খাও তুমি, সরিয়ে রাখো, নোংরা পাবো, সরিয়ে দাও। নমস্কার বন্ধুরা,
নমস্কার,
সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ভালো থাকুন, স্বাগত।
প্রত্যেক দিনের মতো চলে এসেছি। আমাদের তো যা যা সকাল সকাল যা কাজকর্ম থাকে ডেলি রুটিনে, সঙ্গে আবার যা যা হয়ে গেছে করার সকাল থেকে। মুন আবার ব্যায়াম শুরু করেছে। এখানে বাইরে রান্নাঘরে চলে এসেছি, গরুর খাবার হচ্ছে, এখন টিফিন টাইম। মা ওই শুরু করেছে, আমরাও করব পরপর উনুনটা জ্বালিয়ে।
এইসব চলছে।
এই যে একসঙ্গে নিয়ে নিয়েছি, মা মেয়ে খাবো।
ওই এও আছে, মুনের পাপাও খাবে।
বলছে বলছে মা তুমি শুরু করো, আমি যে উনুনটা জ্বালিয়ে খাবো। রান্না বান্না ছাড়াও তো আমাদের প্রচুর কাজ, কিছু কিছু কাজ তো সকালে যেগুলো থাকে হয়ে গেছে, এবার পরপর আবার চলছে, চলবে রাত অবধি।
আমি একটা কথা বলি।
হুম হুম মনু করছে, সুন্দর হচ্ছে, ব্যালেন্সটা ঠিক করতে হবে, ব্যালেন্সটা ঠিক হলেই হয়ে যাবে। বলো
আমি রাখবো, আমি
তুমি রাখবে, রেখে দাও। ধরো ভালো করে গোছা করে ধরো।
রাখি।
এটাই যে বেথো শাক, আজকে বেথো শাকের রান্না হবে, কি মজা! এটা তো খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর।
এটা বেতো শাক। এই শাক ওই ছোট পিসির বাড়ি গিয়েছিলাম, প্রচুর হয়ে আছে মাঠে মাঠে। কিছু সময়ের জন্য গিয়েছিলাম তো, মাঝে একটা রাত ছিলাম বটে, কিন্তু হাতে এত সময় ছিল না, এত হয়ে আছে সে আর তুলতে পারিনি।
হতো তো তখন এই শাক যেন চারদিকে উপড়ে ফেলে দিতে হতো, আর এখন তলা ফেলতে হচ্ছে।
ও
আজকে বাজার থেকে কিনে এনেছি,
সে এই শাক এমনি এসে মা দেখিয়েছিল আমাদের এখানে হতো আলু গাছের ধারে বা কোনো কিছু, না এখানেও হতো দেখেছি তো, কিন্তু ওরম ভাবে যে এবারে শুধু বেতো শাকের চচ্চড়ি বা বেতো শাকের
আমার বাবার বাড়িতেও প্রচুর হতো। হ্যাঁ হ্যাঁ
আমার করবো
রান্না খাইনি।
হ্যাঁ ঠিক আছে, একটু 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 রেস্ট নাও।
আজকে একেবারে বেতো শাকের রান্নাটা হবে।
এই এমসি ফ্যান যাচ্ছে মনে হয়।
IMC
এই শাক আমাদের তলা ফেলা হবে বলে ছেলে খোঁজ করেছিল আমাদের কাছাকাছি দোকানে, কিন্তু পাওয়া যায়নি। আর যেখান থেকে এনেছি এই শাকটা নিশ্চয়ই ওখানেই পাওয়া যাবে, ওখান থেকেই এর পরের বছর।
কেনার সময় সেই কাকুকে জিজ্ঞেস করনি?
না না, ওটাকে জিজ্ঞেস করা হয়নি, আমার মনে হয় ওখানেই পাওয়া যাবে,
জেঠিমা আর কি, জেঠিমা আর কি, জেঠিমা।
ও আচ্ছা, না গো নরম আছে শাকগুলো,
আমার মনে হয় ওখানেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ কড়কড়ে আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নরম দেখে বোঝা যাচ্ছে।
মুটিতে কিন্তু ওরম ভাবে মনে হচ্ছে না।
হ্যাঁ
শাকগুলো মচমচ করছে যেন
হ্যাঁ।
হ্যাঁ,
ধরতে।
মানে এই শাক তো খাওয়া খুবই ভালো, খেতেও যেমন ভালো, শরীরের পক্ষেও খাওয়া ভালো, পেটের পক্ষেও খাওয়া ভালো।
ও মা,
বলো। এই যে দেশি চিতল নাকি?
হুম।
চিতল আর ফলুই পার্থক্য কি? হ্যাঁ দোয়ানো হয় তো। না ভালো হয়েছে।
এটা ফলি মাছ কাটছি, বাজার থেকে নিয়ে এসছে। আমাদের পুকুরেও হয়, তো সবসময় পাওয়া যায় না। খেতে ভালো লাগে, আমাদের খেতে খুবই ভালো লাগে, টেস্টি একটা মাছ। এই যে এই মাছটা কতটা চওড়া, এই সাইজেরও আমাদের পুকুরে পড়তো আগে আগে, এখনও আছে। এগুলো কি সুন্দর ধারে ধারে থাকে। কিছুদিন আগে জাল ফেলে দিলাম আমি আর মা, সেন হাত দিয়ে আমি উপরের দিকে ফেলে দিয়েছি পাড়ে, ধারে ধারে থাকে একদম।
হ্যাঁ, আমাদের পুকুরে ফলই মাছ বেশ।
মাঝখানে যখন মানে আমরা জাল টেনেছিলাম, যেই জালটা মাঝে আছে তখন ওরা ধারে ধারে চলে আসছে। আর ধারে থাকে কিন্তু, ধার করে কিন্তু জাল ফেললে কিন্তু এরা পড়ে, মাঝে পড়ে না কিন্তু। নুন হলুদ মাখিয়ে দিলাম। উনুন জ্বালিয়ে দিয়েছি। প্রথম উনুনটা এত জ্বলেছে, মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর একদিকে হবে ওই বেতো শাকটা চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে, আর ফলুই মাছের ঝাল হবে, আর কুল মাখা হবে। ওই কুল পাড়া হলো, টক কুল, আমাদের এখানে টোপা কুলও বলে। প্রথমে আলু বেগুনটা ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, হাত ধরে এইখানে ধর, এখানে এই তো, এই তো।
মাছ ভাজা শেষ। সর্ষের তেল,
এটা ভাত খাই।
নোংরা যাবে, ভাত খেয়ে না।
মাছের ঝালটা রান্না করব, ফলুই মাছের ঝাল।
এই যে তোমাকে ডিম দিব, তুমি ডিম খেয়ে নাও, হ্যাঁ।
সর্ষের তেলে দিলাম কালো জিরে,
আমি তাই ভাতগুলো খেয়ে নিই,
একটু ছুরি ঢুকে যাবে, ওটা না মাছটা ঢুকে যাবে।
ডিম ডিম করে খেয়ে নেবে, ডিম ডিম করে খেয়ে নেবে।
হুম হুম, তুমি হাত তুলে নাও, তুমি হাত তুলে নাও।
পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে,
এই জন্য পাখিগুলি বা মুরগির পার্থক্য একই হয়।
জিরে ধনে,
ভাত খেলে ছোট মেঘি পাখির মতন কেমন হয়।
হুম,
হলুদ,
আমি এক হাতে সাদা নেই।
একটু ছিঁড়ে যাবে, হাত
লবণ,
ভালো খাওয়া করে খেয়ে নাও।
বাবা বাবা দাদা, ওই শাড়িগুলো কেটে খাওয়া যাবে
জল।
না, এটা খাওয়া যাবে না।
এটা ছাড়িয়ে দিয়ে দিলে
আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটু সাইড করে দিয়ে শুকনো লঙ্কা,
এক অন্য কারোর অন্য মুরগির ডিম।
দিতে হবে।
বেতো শাকের রান্নাটা করব।
টন টনে তুই
পাঁচ ফোড়ন,
তাই তানে তাই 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 তাই।
হুম,
জিরে ধনে বাটা।
এটা এটা খাও, তুমি এটা খাও। পরে নেবে না, পরে নেবে না।
তুমি খাও, তুমি খাও, আমি না ছাড়িয়ে দিচ্ছি।
কালি লাগে, কিচ্ছু হবে না। আরে এখন খাও,
শাক, বেতো শাক,
না না, ভীষণটা ভালো লাগছে, শুধু পুকুরটা খাবো, পুকুরটার সঙ্গে চলে না।
পরে নেবেন না। আচ্ছা ঠিক আছে, খাও। আচ্ছা খাও না, ওটা খাবে তো, আমি যেটা আছে সেটা খাও।
চেরা কাঁচা লঙ্কা একটা শাকেও দিয়ে দিই। মুনু দেখে খাবে, মুনুর ভাগে আবার লঙ্কা পড়ে, দেখে দেখে।
জল খাবে, জল খাবে? আচ্ছা
মাছ দিয়ে দিচ্ছি,
দাঁড়াও, আমি দুটো ঘাস ছিঁড়ে আনি। হ্যাঁ তুমি এগুলো
সর্ষে বাটা,
আমাদের মংলির শাক কাটা চলছে, এগুলো কেটে সেদ্ধ করে রাখলে আবার আগের দিন খাবে। আজকে এক হাঁড়ি দিয়ে দিয়েছি খেতে সেদ্ধ করে। আর এগুলো সব শাক কাটা হচ্ছে মংলি,
হলুদ, লবণ,
হলুদ গাঁদার ফুল।
হলুদ দাদাই ফুল।
হ্যাঁ, রাঙা পলাশ ফুল।
আরে কি হলুদ দাদা?
মাছের ঝালটা হয়ে গেছে, ফলি মাছের ঝাল।
টপাটপ হয়ে যাচ্ছে, এবার টপাটপ চান করে নিতে হবে, গপাগপ খেয়ে নিতে হবে নাকি?
এই রান্না বান্নার মাঝে একটু ধান তোলা হলো, ধানগুলো শুকিয়ে গেছে, সেদ্ধ ধান শুকনো করতে দেওয়া ছিল, দুদিনে শুকনো হয়ে গেছে যা রোদ। আর শাক চচ্চড়িটা এখনো বসে আছে উনুনে, বসে বসে হলে ভালো হয়। আর এদিকে চলছে আবার আলু বাড়িতে জলসেচ চলছে, মনে পাপা শুরু করেছিল, আমি এলাম। এই যে আলু বাগানে তো এরকম ভাবেই জল দিই আমরা, ওই একদিকে রোতে পাইপ, জলের পাইপ দিলে অপর দিক পর্যন্ত চলে যাচ্ছে, আবার অন্য লাইনে দিয়ে দেব। হয়ে গেলে, হয়েছে।
না, বাকি আছে।
ও
এরপর পর রো দিয়ে জল চলে আসছে, জল সেপারে দেওয়া হচ্ছে, আর জল পরপর রো দিয়ে এই পারে চলে আসছে এই জল।
ধান বস্তাটা বাইরে আছে জানো তো, ভরে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আলু বাড়িতে একটু জল দেওয়া হলো, বাকি থেকে গেছে 5-6 লাইনের মতো, বেলাও হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া হবে, থাক। আর এই কুল মাখাবো, টক কুল, টোপা কুল যেটা, তার জন্য ধনে পাতা তুলে নিচ্ছি।
এখন ওই কুল মাখা হবে, তার জন্য এই যে সাদা আর লাল সর্ষে নিয়েছি, আর এই তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একসঙ্গে বেটে নেব।
কুলগুলো ধুয়ে নিচ্ছি বোটা ছাড়িয়ে, কাঁচা পাকা কুল। কুলগুলোর সাইজ দেখুন কি সুন্দর, দেখলে মনে হয় বয়ের কুল, খেতেও ইচ্ছে করবে, কিন্তু যে খায় সে জানে কতটা মিষ্টি।
খাওয়ার ঘন্টা বাজাচ্ছ নাকি গো?
হ্যাঁ, খাওয়ার ঘন্টা বাজাচ্ছি, সবাই চলে আসুন। কুলগুলো থেতো করে নিচ্ছি একটু জাস্ট। শিল নোড়াতেও হতো, মা যেহেতু শিলে কাজ করছে, সর্ষে বাটছে। কত রকমের এখন মাখা হয় জানো, সবজিও মাখা হচ্ছে কত রকমের।
ও মা, আমি বাঁচবো।
বলো, আসো। এবারে কুলটা মাখিয়ে নেব। ধনে পাতা এই যে কুচিয়ে নিয়েছি, আর মা ওই কাঁচা লঙ্কা সর্ষে বেটে দিয়েছে, আর মুন আর আমি এই ইয়েগুলো কুলগুলো থেতো করেছি, তেঁতুলও চলে আসছে। আর এবারে
কথা বলতে বলতে জিভে জল চলে আসছে নাকি?
হ্যাঁ ওই জন্য তো তোতলে যাচ্ছি সত্যি সত্যি। লবণ
মানে টক জিনিস দেখলেই জিভে কিন্তু আপনা আপনি জল চলে আসছে।
লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে।
তোমার জানা করছে না? হুম,
না,
আমার তো জানা করবেই।
আর আমি তো থাকতে পারছি না, ভাত বেড়ে ফেলছি, কারণ মাখা হচ্ছে, আমি কি বসে থাকবো, ভাতটা বেড়ে ফেলি।
একদম সামান্য সর্ষের তেল। এই যে টক কুল মাখা রেডি, এবারে খাওয়া হবে। শুয়ে পড়বে যা বাবা। এই যে বেতো শাক উনুনে বসানো ছিল, গরম গরম থালাতে নিয়ে নেব,
কড়াই থেকে একদম গরম গরম শাক চলে আসছে পাতে।
রোদে দিয়ে দেবো।
মাখাটা কি আমাদের দিয়ে একটু রোদে দিয়ে দাও তো, রোদে দিলে যা খেতে লাগবে, জল চলে আসছে।
আটি পড়েছে, নুন লাগবে নাকি?
একটু লাগবে।
একটু নুন নিয়ে নিচ্ছি, টক আছে,
ফুলে যতই নুন দাও আরো দিতে ইচ্ছা করবে।
দারুণ। কেমন
দারুণ। ধনে পাতার সঙ্গে হেভি লাগছে।
দারুণ লাগছে, কিন্তু চোখ বুজে আসছে আর কি। একটু থাক, আবার পরে খাবো।
এই আঁটিটা আছে।
আলুটা লাস্টে মুখে নিয়ে চুষে চুষে খেতে হবে। আচারটা একটু রেখেছি, লাস্টে খাবো। এবার হচ্ছে বেতো শাক।
এই টকটা একটু মাখিয়ে নিয়েছি না, দারুণ লাগছে শুধু ভাতে।
হ্যাঁ ভালো লাগবে তো। আর বেতো শাকের সেন্টটা কি সুন্দর বন্ধুরা, আপনারা তো খেয়েছেন যারা জানেন।
আমার ঠিক গন্ধটা লাগলো যেন মানে পুঁই পাতা যেরকম একটা সেন্ট সেরকম যেন লাগছিল।
পুঁই ঠিক নয়, ওই যে ঘোড়া গিমা টিমা টাইপের যে শাকগুলো, তার সেন্টটা যেরকম সেরকম টাইপের সেন্টটা।
সেইগুলো মানে সবুজ সবুজ
হুম হুম খুব সুন্দর। আর টক জিনিস দাঁতে চিবালে তো দাঁত অন্য জিনিস চিবাতে গেলেই
লাগবে। চাকা ঘুরছে যেন।
শাক দিয়ে তো খাওয়া চলছে। তারপর এসে গেল ফলুই মাছের মাথা। ঠিক আছে, এবারে আজকে হয়েছে ফলুই মাছের সর্ষে ঝাল। এ মাছের একটু কাঁটা বেশি, কিন্তু খেতে দারুণ।
কাঁটা মাছের টেস্ট হয় দারুণ।
ঝোলটাও ভালো হয়েছে।
লাগিয়ে দিয়েছে,
<laughs> মনে লটা উচ্চারণ হয় না বলে একা একা বলছে, লয়কারে লো।
অনেক ছোট থেকে তো কথা শিখেছে, কিন্তু ওই লটা ঠিক ইয়ে করতে পারে না, এই জন্য আমরাও সবাই মিলে
ও একা একা বলে, একা একা বলে, চেষ্টা করে।
আবারও একা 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 বলছে। এই জন্য মাছ তো খুবই ভালো, টাটকা তো বটেই।
ঝোলটাও দারুণ হয়েছে, ঝোলটাও দারুণ।
এই শাকটা তো, বেতো শাকটা তো আমি প্রথম খেলাম, ভালো লাগছে।
হ্যাঁ, লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি।
আর সেই সঙ্গে দুটো মাছ, মাছের পিস দুটো, ফলুই মাছ, ঝোলটা সব মিলে ফাটাফাটি। আর তার সঙ্গে ছিল প্রথমে কুল মাখা,
টোপাকুল মাখা।
দারুণ খাওয়া হলো। আরও রোদে রেখেছি, আরও খাবো বিকেলে। আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। সবাইকে টাটা।
অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।